আসসালামীকুম আমি শাহী মোহাম্মদ আমানুল্লাহ অফিসার ইনচার্জ হাতিবান্ধা থানা গত বৃহস্পতিবার রাতে একটি ঘটনাকে কেন্দ্র করে গতকাল বিভিন্ন গণমাধ্যম আমাকে জড়িয়ে একটি সংবাদ প্রকাশ করা হয়েছে উক্ত ঘটনায় আমার বক্তব্য উপস্থাপন করার প্রয়োজন ছিল মূলত ঘটনাটি হল হাতিবান্ধা বাসিন্দা পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের বন্ধুর মহল সহ বৃহস্পতিবার তিস্তা পারে শীতার্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন এই উপলক্ষে স্থানীয় অডিটোরিয়াম হল রুমে একটি অনুষ্ঠানে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঊর্ধ্বতন কর্মকর্তা ও হাতিবান্ধা উপজেলা নির্বাহী কর্মকর্তা উপস্থিত ছিলেন বৃহস্পতিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে সিন্দুরনা এলাকায় আমি ও আমার অফিসার ফোর্স সহ অভিযান পরিচালনা করি অভিযান পরিচালনার শেষে ফেরার পথে রাস্তায় কাকতালীয় ভাবে আমার ঊর্ধ্বতন কর্মকর্তা সাথে দেখা হয় তখন আমি একজন জুনিয়র অফিসার হিসেবে তার সাথে সালাম বিনিময় সৌজন্য সাক্ষাৎ এবং তিন চার মিনিট কথা বলে আমি থানায় চলে আসি তথ্যটিকে বিভিন্ন গণমাধ্যমে সঠিকভাবে উপস্থাপন করা হয়নি আমি এই ঘটনায় কাউকে বিভ্রান্তি না ছড়ানোর জন্য অনুরোধ করছি পাশাপাশি হাতিবান্না থানার আইন শৃঙ্খলা রক্ষায় হাতিবান্না সহযোগিতা কামনা করছি এই আমার বক্তব্য আসসালামু আলাইকুম